পর দেখি পর। এখন বেরোচ্ছি, একটু বাজারে যাবো। আর ব্লু হেভেনের টিপের পাতা নিয়েছি এই।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে দিনটা ছিল সোমবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই উঠে যা যা কাজ করেছি সেটা তোমরা গত ব্লগে দেখেছো। কালকের ব্লগটা যেখানে শেষ করলাম তারপর থেকে আজকে আবার স্টার্ট করেছি, মানে স্নান করার পর থেকে। তো এখন আমার স্নান হয়ে গেছে। দড়িতে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ সব এগুলো কেচে দিয়েছিলাম স্নানের আগে। আর এখানে বালিশ দেখো বাইরে রোদে দিয়েছি, বিছানার চাদর তুলেছি, দেখেইছো কালকের ব্লগে দেখিয়েছি। বাবাইকে স্কুল পাঠিয়েছি, সকালবেলা ভাত রান্না হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট হয়েছে। মানে আমি যদিও সকালবেলা চা বিস্কুট মুড়ি খেয়েছি, মাসি আর আমি। আর তোমাদের দাদাভাইও আর ভাত খেয়ে যায়নি, ওই যে আসার কথা ছিল না, বললো যে বাজার করে এনে ভাত খাবো, তা আর খায়নি। ও ওই পথেই দোকানে চলে গেছিলো আর ওই বাড়ি থেকে খেয়ে নিয়েছে, সেই ভাত এখনও রয়েছে ধরা। আর আমি স্নান টান করে ঠাকুরের ফুল তুলতে আসলাম। আর ওই বাড়ির দিদিভাই ওই যে জানলায় রান্না করছে ওপরে দোতলার উপরে, বললো যে আমাদের কাছেও ফুল আছে নিয়ে যাও। তাই আবার ওদের গেটের মধ্যে ঢুকে ওদের বাড়ি থেকে কয়েকটা আকন্দ ফুল নিয়ে আসলাম। আর ওই ভেলভেট জবা টাইপের এক ধরনের জবা, আদৌ ওটাকে জবা ফুল বলে কিনা আমি জানি না, তবে জবা ফুলের মতোই দেখতে লাল রঙের ফুল রয়েছে, সেইগুলো তুললাম। আর আমাদের কাছে যে কটা ফুল ছিল সব তুলে নিয়ে আসলাম, এখন পুজো দেবো।
তো good morning, welcome back to my channel. আর এই যে গাছের সব ফুল তুলে নিয়ে আসলাম, আমাদের বাড়ির গাছের ফুল, আবার ওই বাড়ি দিদিভাইদের বাড়ি আবার গেলাম ফুল আনতে, আকন্দ ফুল আর এই ধরনের এই যে ভেলভেট জবা টাইপের লাল, সেগুলো নিয়ে আসলাম। তো এই কদিন তো আমি পুজো দিইনি, তোমাদের দাদাভাই পুজো দিয়েছিল, ওই জন্য ঠাকুরের আসন পুরো এলোমেলো হয়ে রয়েছে, ঠিকভাবে গোছানো নেই। আর আমি এখন ন্যাকড়া ভিজিয়ে পুরো ঠাকুরের আসনে ঠাকুর নামাবো, সব মুছবো পরিষ্কার করে সুন্দরভাবে পুজো দেবো। চলো দেখতে থাকো, পুজো দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই যে পুজো দেওয়া কমপ্লিট আমার গাছের সব ফুল। এই যে এই ফুলটা নতুন আজকে তুলেছি, মানে এর আগেও তুলেছি দু একদিন। নয়নতারা ফুল বলো তো এটাকে, এটা নতুন ফুটেছে। দুপাটি ফুলের গাছগুলোও বেঁচে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ফুল দেওয়া স্টার্ট করেনি। আর এই ফুলগুলো এক ধরনের ভেলভেট জবা বলে, ওই দিদিভাইদের বাড়িতে ছিল। গাছের চারাও আমি একটা মানে ডাল পুঁতেছি, এখন দেখি বর্ষাকাল তো, এখন বেঁচে যদি যায় তাহলে এই ফুলও ফুটবে। যাই এখন তুলসী তলায় ফুল দিয়ে আসি। তো এখন সকালে সমস্ত কাজ কমপ্লিট, স্নান পুজো কমপ্লিট। আর স্নানে যাওয়ার আগে আমি এখানে চাল ভিজিয়ে রেখে গেছিলাম আর ডিম সেদ্ধ বসিয়ে রেখে গেছিলাম, তো এটাতে ডিম সেদ্ধ হয়েও গেছে। ডিমের ঝোল ভাত আজকে হবে। সকালবেলা ভাত করেছি, একটুখানি ফেনা ভাত রয়েছে। তোমাদের দাদাভাই বলেছিল যে এসে খেয়ে যাবে, তারপর আবার ফোন করে বললো না ওই বাড়িতে বাড়িতে খেয়ে নেবে আর আসবে না। তো ওইটুকুনি ভাত আছে, কারণ ওটা দিয়ে ব্রেকফাস্ট করে নিই, আলু সেদ্ধ আর ভাত রয়েছে, অল্প একটু ওটাই খেয়ে নিই, খেয়ে রান্না বসাবো। ফ্রিজ থেকে ভেন্ডি বের করে নিয়েছি, একটু ভেন্ডি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা হবে, আর হবে পাতলা করে ডিমের ঝোল। এই হবে আজকের মেনু।
আজকে তো আর বাজার টাজার কিছু করতে পারেনি, আমি বারণ করেছি যে বললাম ডিম রয়েছে, অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয় না, তাই করি। আগের দিন তোমাদের দাদাভাই দেখলে না রাত্রিবেলা ডিমের ঝোল করেছিল, ওরা খেয়েছিল, আমি আর রাতে খাইনি। ওই কী কী ছিল তরি তরকারি ওইগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম। পরের দিন একটা ডিম ছিল, সেটা বাবাই খেয়েছিল দুপুরবেলা। তা আমার খেতে ইচ্ছা করছে আজকে একটু ওরম কাঁচা লঙ্কার ডিমের ঝোল, তাই ভাবলাম বাজার আর করতে হবে না, নইলে মাছ নিয়ে আসতো। আর মাছ ফ্রিজে রয়েছে, ওই বাড়ি দিদিভাইরা কালকে দু পিস মাছ দিয়েছিল, দু পিসই পুরো ধরা রয়েছে। ওই জন্য এবেলা রান্না না করলেও হতো, বাবাইও তো স্কুলে গেছে, স্কুলে গেলে বাড়িতে এসেও খায় না। তবে যদি রান্না না করি তখন রাত্রিবেলা তো আবার খাবার নেই, যা মাছ আছে দুপুরবেলা আমাদের হবে। আর বাবাইও হয়তো কোনো কোনো সময় এসে সন্ধেবেলা খায়, তো এই কারণে এসব ভেবে আবার রান্না বসালাম আজকে।
এখন ভাত হয়ে গেছে, ভেন্ডি আলু কেটে নিয়েছি, ভাজা করব। ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এখানে ডিমের আলু, পেঁয়াজ, টমেটো কাটা কমপ্লিট। এখন রান্না বসাবো।
আর ওই যে বাজার করতে বারণ করেছি, তাই তোমাদের দাদাভাইয়েরও আজকে সকালে কিছু খাওয়া হয়নি। ও প্রত্যেকদিন কি করে, বাবাইকে স্কুলে দিয়ে বাজার দিতে আসে বাড়িতে, তখন এসে কিছু খেয়ে যায়। ভাত রান্না হয় যেদিনকে সেদিনকে খেয়ে যায়, আর যেদিনকে ভাত রান্না হয় না সেদিনকে আর খায় না, অন্য কিছু তো খেতে চায় না। আর অত সকালে আবার খেতে পারে না যখন ঘুম থেকে উঠে যায়। আর আজকে কি করেছে, ওই ডিম কিনে এনে এমনি পাড়ার দোকান থেকে ডিম কিনে এনে দিয়ে গেল, আর বাজার নিয়ে বাড়ি আসেনি। আর তাও বললো যে দেখি বাবাকে স্কুলে দিয়ে আসবো খুনি। ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে রেখেছিলাম, ঘি দিয়ে দিব্যি খেতে পারতো। তারপর আর ফোন করে বলে দিল না ওই বাড়িতে খেয়ে নেবো, আর ওই বাড়িতেও খাইনি। আজকে সোমবার না, ওই বাড়িতে নিরামিষ খায়, আর নিরামিষের দিনে ও আবার যায় না। অন্য দিনে একটু ধরো মাংস কষা টষা হলো কি মাছ ভাজা হলো ওই বাড়িতে, কি এক তরকারি ভাত হলো, তখন সেটা গিয়ে খায়, ডিম টিম ভাজা দিয়ে খায়। কিন্তু আজকে নিরামিষ, ওই ওই বাড়িতে কোনো আসতেই রান্না হবে না। এবার ওই জন্য নিরামিষ আর ওর গলা দিয়ে নামে না, কিছু না হলেও একটা ডিম লাগবে, তাই আর খাইনি। পরে বলছে কি ওই দোকানের সামনে ঘুগনি বসেছিল, সেখান থেকে আমি ঘুগনি খেয়ে নিয়েছি সকালে, কিছুই খাইনি। মানে দুপুরবেলা এসে তাই বলছে, তাই আমি জানতে পারলাম যে তখন মানে এসে বলছে যে তাড়াতাড়ি খেতে দাও, সকাল থেকে খাইনি আমি কিছু। তাহলে চিন্তা করো বাড়িতে ভাত বানানো রয়েছে, তাও সেটা ওর খেতে যাওয়া মানে খেয়ে যাবে সেই সময়টা নেই, সেই ভাত আমি খেয়ে নিলাম। আমার ফেনা ভাত অতটা ভালো লাগে না, মানে আমি খাই না, খেতে চাই না। আর এমনিতেই এখন মোটা হয়ে যাচ্ছি, ওই ফ্যানের ভাত খেলেই আরও বেশি মোটা হয়ে যাবো। তাও তো আমি আলু সেদ্ধটা খাইনি, শুধু ভাতটা খেয়েছিলাম ডিম সেদ্ধ দিয়ে, আর আলু সেদ্ধটা ওই মানে আবার পিস করে ওই ডিমের ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলাম। তো এখন দেখো ভাত রান্না তো হয়ে গেল, আবার ভাত করলাম। সকালে তো বাবার জন্য এমনি প্রেশারে করে অল্প একটু চালের ভাত বানিয়ে দিয়েছি, আর এখন দুপুরের আর রাতের ভাতটা করে নিলাম। এখন ভেন্ডি ভাজা আর ডিমের ঝোলটা রান্না করব। আর তরি তরকারি সবজিপাতি যা কাটার কেটে নিয়েছি। এখন না এই আলু কাটতে একটু অসুবিধা হচ্ছে আমার, ওই কাটার আলু কাটার যে স্পিনারটা ছিল সেটা তো ভেঙে গেছে, আনতে যাবো যাবো করে আর যাওয়াও হচ্ছে না। আর মানে আমার ঘরের জিনিস কিচেনের জিনিস তো আমি পছন্দ করে আনবো, তোমাদের দাদাভাইকে বললে কি আনতে কি নিয়ে আসবে তার ঠিক নেই। তাই জন্য ইচ্ছা ছিল আমার এমনিও বাজারে যাওয়ার কথা আছে, আজকেই দেখি যাবো একটু, যদি যাই তাহলে নিয়ে আসবো কিনে, নইলে একটু অসুবিধা হচ্ছে আলু টালু মানে যে কোনো সবজি ছিল ছুলতে না, ছুরি দিয়ে ছুলতে গেলে হয় আমার নখে ভেঙে যাচ্ছে, মানে নখে গিয়ে পোচ লেগে যাচ্ছে, না হাতে ছাল উঠে যাচ্ছে, এই হচ্ছে। এমনি তো সব কিছু কাটতে পারি, কিন্তু খোসা ছাড়ানোটা একটু মুশকিল। আর একটা রয়েছে যেটা শশার খোসা ছাড়ায় না, সেটাতে আবার দাগ দাগ মতো হয়, সেটা তো আর তরি তরকারি কাটা যায় না। আলু টালু কাটলে ওই সেম একটা কেমন একটা স্যালাডের যেমন দাগ দাগ হয়ে থাকে সেরকম হয়ে যাচ্ছে, ওটাতে না ভালো লাগে না ঠিক। আগের দিন তো তোমাদের দাদাভাই ডিমের ঝোল করলো, ওইটা দিয়ে শশা ছোলার যেটা ও দাগ দাগ হয়ে যায় ওটাতে করেই ঝুলেছে, বলছে ও আমরা বাড়িতে খাবো, দাগ হোক যা হোক তাই কি হয়েছে ওটা দিয়েই ছুলে নিই। আমাকেও বলে ওটা দিয়েই কাটো, নইলে হাত ফাত কেটে যাবে। তা আমি আর ওটা দিয়ে কাটি না, যতই হোক একটা দেখনা চোখে সুন্দরতা আছে না, ওরকম আলুর ওপরে কোনো তরকারির ওপরে যে এরকম দাগ দাগ হয়ে থাকে কেমন লাগে দেখতে, ওটা শশাতেই একমাত্র ভালো লাগে স্যালাড যেহেতু।
এই হলো ডিমের ঝোলের লুক, আর ভেন্ডি আলু ভাজা, আর হাঁড়িতে আছে ভাত। তো রান্না কমপ্লিট। এখন এখন রান্না বান্না কমপ্লিট, রান্নাঘর গোছানো পরিষ্কার করা সব কমপ্লিট। ফ্রিজ থেকে মাছের ঝোল বের করে রেখেছি। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বাবাইয়ের বললো চারটে ছুটি, মানে তিনটে পঞ্চান্ন, আর ওকে নিয়ে তখন আসবে চারটের সময়। এখন বাজে দুটো, দুটো এখনও বাজেনি। তো কী করবো, বললো তোমাকে, আমাকে বললো তুমি খেয়ে নাও, আমরা চারটের সময় যাবো। তো এখন খাবো না, একটু পরে খাবো। বাইরে জামা কাপড় আছে দেখি শুকিয়ে গেছে, যেগুলো তুলে নিই, আর বালিশ রোদ্রে দেওয়া আছে সেটাও তুলে নিই। এখানে জানলায় মেলা রয়েছে কয়েকটা জামা কাপড়, এগুলোও গুছিয়ে রাখতে হবে, এগুলোই করে নিই, দেখতে থাকো।
আমার রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ডাস্টবিনে সব নোংরা টোংরা ফেলে টেলে আসলাম। পুরো বাজে রাইট দুটো এখন।
বালিশগুলো বাইরে রোদে দেওয়া ছিল, সেটাও তুলে এনে রাখলাম। ভাবলাম কভার টভার পরিয়ে রাখি, জামা কাপড়গুলোও গুছিয়ে রাখি, কারণ এখন একদমই খিদে পাইনি। কারণ একটু আগেই ভাত খেলাম, একটু আগে বলতে সেই পৌনে বারোটার সময় নাগাদ ভাত খেয়েছি সকালের, স্নান টান করে। আর স্নান করে ভাত খাওয়ার পর একদমই খিদে পায় না, তা আমি আর খাইনি। খেতে বসবো বসবো ভাবছিলাম আড়াইটের দিকে, তারপরে তখনই দেখলাম তোমাদের দাদাভাই আসলো, এসে তারপরে স্নান টান করে নিল। এখন তিনটে বাজে, আমরা দুজনেই খেতে বসেছি। ও একবার বলছিল বাবাকে নিয়ে আসবে, মানে ফার্স্টে ফোনে তাই বলেছিল, তারপর খিদে পেয়ে গেছে বললাম না সকালে খাইনি, তাই আড়াইটের সময় চলে এসছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধে হয়ে গেছে, সাতটা বাজে। আমরা এখন বেরোচ্ছি, একটু বাজারে যাবো আর বাবাইকে আমার বাপের বাড়িতে দিতে যাবো। জানো তো বাবাই সোমবার করে দিদা বাড়িতে যায়, তো সেখানেই যাবে। আর আমার সব কসমেটিক্স ফুরিয়ে গেছে, পারফিউম, কসমেটিক্স, অনেক কিছু, অনেক জিনিস ফুরিয়ে গেছে। তারপরে ওই যে সেই আলু ছোলার ওই এটা কি বলে ওটাকে, স্পিনার বলে না কি বলে, যাই হোক ওটা ভেঙে গেছে, ওটাও কেনার দরকার আছে। মানে বাজারে প্রচুর কাজ আছে, তো সেই কাজগুলো মেটাবো। তো হুম চলো এই যে রেডি হয়ে গেছি। আর চাটা কিছুই খাইনি, বাবাই স্কুল থেকে এসে, স্কুল থেকে আসলো চারটের সময়, তারপর পড়তে চলে গেছিলো, এসে সন্ধ্যেবেলা এসে ভাত খেলো ডিমের ঝোল দিয়ে। আর এখন আর কিছু খাইনি, চা খাবো আমার বাবার দোকানে গিয়ে, বাজার টাজার ঘুরে ওই বাড়িতে যাবো, ওখানে গিয়ে চা খেয়ে তাই আসবো। তো চলো দেখতে থাকো। এক সাইজ ছোট লাগবে। না না অনেক ইয়ে ছোট লাগে। এগুলো ভালো লাগছে না কালারিং গুলো? এইটা দেখ তো তোর হয় কি না, এই সাদাটা ছোট হবে। পর দেখি পর। আর ওই সব এগুলো ইয়ে থাকে না, সাইজ থাকে না ভালো।
এরকম সাইজ হলে হবে, এরকম এরকম সাইজ নেই, এরকম। তো বাজারে বেরিয়ে সবার ফার্স্টে গেলাম বাবাইয়ের জন্য জুতো কিনতে। না, তার আগে একটা স্পোর্টসের জিনিসপত্র পাওয়া যায় যেই হবি সেন্টার, সেখানে গেছিলাম। বাবাইয়ের একটা মানে খেলার জন্য মোজা কিনেছে, আর প্যান্ট কেনা ছিল, প্যান্টটা পছন্দ হয়নি, মানে জার্সির প্যান্ট, তাই কেনা হয়নি, অন্যদিন কিনবে বললো। তারপরে গিয়ে ওকে একটা ওই যে জুতো কিনে দিলাম। আর তারপরেই তোমাদের দাদা ভাইয়ের দেখছি গাড়িতে হাওয়া নেই, মানে স্কুটির চাকায় হাওয়া নেই, লিক হয়ে গেছে বোধহয়, কি একটা ফুটেছিল, তাই আবার গ্যারেজে নিয়ে এসছে ঠিক করাতে। এখন আমার কসমেটিক্সগুলো কিনতে যাওয়া বাকি, তাও জানো তো সমস্ত কিছু পেলাম না। হ্যাঁ, ওই আলু ছোলার ওইটা কিনতে গেছিলাম, সেই ওই দোকানে বলছে ওটা ফুরিয়ে গেছে, এখন আসছে না, আবার আসলে মানে পাওয়া যাবে। ওটা তো আমার প্রায় দেড় বছর চলেছে, এখন আর ওটা নাকি পাওয়া যাচ্ছে না। তোমাদের দাদাভাই আবার বলছে না অন্য একটা দোকানে আমি দেখেছি, সেটা মুদিখানার দোকানে, কালকে সকালে আমি যখন বাজার করতে যাব তখন নিয়ে আসবো, তাই বললো। এখন জানি না ও কি আনবে, কালকের জন্য ওয়েট করি, দেখা যাক। আর তারপর ওইখানে কুলপির দোকান ছিল একটা, সেখান থেকে আমরা একটু কুলপি খেয়ে নিলাম।
তো এই যে এখন আমরা বাজারের সমস্ত কাজ মিটিয়ে এই বাড়িতে এসেছি।
চপ কিনে নিয়ে আসলাম, পেঁয়াজি, তারপর বেগুনি, ফুলুরি এসব নিয়ে এসেছি। এখন মুড়ি মেখে এটা খাওয়া হবে। আর বাজারে একটুখানি ইয়ে খেয়েছিলাম, শরবত খেয়েছিলাম। আর বাবাই জুতো কিনলো, মোজা কিনলো, আমি কসমেটিক্স কিনলাম, নেল পালিশ, তারপরে হচ্ছে ক্রিম ট্রিম এসব কিনলাম। ওই অনেক কিছু আমার মানে যেগুলো শেষ হয়ে হয়ে গেছিলো সেগুলোই কিনলাম। মুড়ি চলে এসছে আর স্যালাড, আর এখানে আছে এটা হচ্ছে মনে হয় বেগুনি, মায়ের জন্য বেগুনি, আমার জন্য পেঁয়াজি। আর এনেছি এটা কি, ও পেঁয়াজি দুটো, ও একটা পেঁয়াজি বাবার জন্য রেখে দাও। আর হচ্ছে এটা মনে হয় সবজি। হুম, এই হচ্ছে। তো এই যে বন্ধুরা, এখন আমরা বাড়িতে চলে এসেছি, সাড়ে দশটা বাজে। আমি ভাবলাম ওই বাড়িতে গেছি একটু ভুরু তুলবো। এখন বাড়িতে আসার পরে ভিডিওটা অন করলাম, মনে পড়ছে ভুরুটার অবস্থা দেখো, আবার জঙ্গল হয়ে গেছে। দেখি আবার একদিন যাবো, তখন গিয়ে তুলে আসবো। আর এই যে সব কসমেটিক্স যে যা যা ছিল না তাই সব কিনে এনেছি। এগুলো টিপের পাতা ছিল না, ক্রিম ক্লিপ ক্লিপ সব ছিল না, এগুলো সব কিনেছি। এগুলো এখন গুছিয়ে রাখবো। ব্যাগের থেকে বের করলাম, এই ব্যাগে খানিকটা ছিল, এই প্লাস্টিকে ছিল, এই ব্যাগে আর ধরছিল না, সব বের করলাম, এখন রাখবো গুছিয়ে।
আজকে দেখো এই কালারের নেল পালিশটা কিনলাম, এই যে এটা কি কালার বলে বলো তো, ফিরোজা কালার না কি বলে, এর মধ্যে আবার একটু গ্লিটারি এফেক্ট টাইপের রয়েছে। এটাও ব্লু হেভেনের, কি নামের, এই যে শেড নাম্বার, সবাই জানতে চাও তাই জন্য শেডটাও দেখে দিলাম, ফোর থার্টি নাইন। আর একটা টিপের পাতা নিয়েছি, এই দুটো ক্লিপ নিয়েছি। বড় ক্লিপগুলো আমার ভেঙে গেছে সব কটা, এই ক্লিপটা বেশ সুন্দর, ম্যাট ফিনিশের ক্লিপগুলো না আমার খুব ভালো লাগে। এই একটা নিলাম। আর এটা একটা অরেঞ্জ কালারের, আমার অরেঞ্জ কালারের ক্লিপগুলো সব ভেঙে গেছে তাই একটা নিলাম। তাই একটা জোভিসের টোনার, একটা তুলো নিলাম, নেল পালিশ তোলার জন্য তুলো শেষ হয়ে গেছিলো, তো এই সবগুলোই আনা হয়েছে।
আর যেটা মেন কিনতে গেছিলাম দরকারে, ওই আলু ছোলার ওইটা পেলাম না ওই দোকানে। এখন তোমাদের দাদাভাই বললো দেখি কালকে একটা কোন দোকানে নাকি দেখেছে বাজারে, সেটার থেকে নিয়ে আসবে। তো দেখি আনলেই ভালো, আনলে না। আমার আজকে আলু কাটতে গিয়ে হাত এখানে এখানে কেটে গেছে এক জায়গায়, এইখানে কেটে গেছে, এই হাতের এখানটায়, মানে ওই ছুরি দিয়ে যে এরম টানছি আর ঘেঁচাত করে লেগে যাচ্ছে, মানে বেঁধে যাচ্ছে আর হাত কেটে যাচ্ছে, নখ নখ কেটে যাচ্ছে। এইভাবে ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় খোসা ছাড়াতে, এমনি কাটা ঠিক আছে, খোসাটা আমি ছাড়াতে পারি না ছুরি দিয়ে।
তো এখন চেঞ্জ করব, বিছনাটা একটু ঝাড়বো, গোছাবো, আর রাত্রে খাওয়া দাওয়া করতে হবে, সব খাবার দাবার গরম করতে হবে। ওই ঘরে জামা কাপড় রয়েছে বিছানার পরে, সেগুলো এখন যাবো গোছাতে, ড্রেস চেঞ্জ করে। আর খেতে এখনও দেরি আছে, সাড়ে এগারোটার দিকে খাবো, এখন তো সাড়ে দশটা বাজে, এখন এক ঘন্টা অনেক কাজ আছে, সেগুলোই করে নিই। চলো দেখতে থাকো, পরে আসছি।
সন্ধেবেলা বাড়িতে না থাকলে না এই ঘর গোছানোর সময়টা আমি একদমই পাই না। আর সন্ধেবেলায় তো বেরিয়ে গেছিলাম বাজারে, তো এখন রাত্রের সাড়ে দশটার সময় আসলাম এই ঘর গোছাতে। আর তোমার দাদাভাই বললো এখন খাবে না, ওই তো আমাদের খাওয়া অভ্যাস তো সেই বারোটা না বাজলে আর খেয়ে ঘরে যায় না শুতে, এগারোটা সাড়ে এগারোটার সময় খাওয়া হয়, যতই এখন তাড়াতাড়ি আসুক না কেন ওই টাইমেই খাওয়া দাওয়া হয়। তো উপরে জানলার পাড়ে যেগুলো মেলা আছে সেগুলো বিকেলেই মেলেছি, মানে কেচেছিলাম না আজকে দেখেছো, অনেক সকালে কেচে দিয়েছি, তাও মনে হচ্ছে কি গেঞ্জির গলার কাছগুলো আর একটু ভালো করে শুকাতে পারলে ভালো হতো। তাই এখন যদিও নামিয়ে ভাঁজ করে নিলে হয়, তার আমি নামালাম না, যে কটা কালকের ছিল সেগুলোই তুলে এখন আমি ভাঁজ করে নিচ্ছি। আর বাবাইয়ের এখন সব নতুন জার্সিগুলো হয়েছে, নতুন টিমে ভর্তি হয়েছে বললাম না, আগে একটা অন্য একাডেমিতে ও শিখতো, এখন সেটা ছেড়ে আবার অন্যটাই ভর্তি হয়েছে। ওই যেটাই শিখছিল সেটাই না ওর মানে ওর পোষাচ্ছে না, বলছে ভালো শেখাচ্ছে না, ইয়ে করছে না, ওই জন্য এখন আবার অন্য এক জায়গায় শিখছে। তো সেই কারণেই ওখানে নতুন ড্রেস বানাতে তো দেয়া হয়েছে, সেটা এখনও আসেনি বলে টেম্পোরারিভাবে এই ড্রেসটা, এই নীল রঙের যেটা দেখলে ওটা দিয়েছে। আরও নতুন ড্রেস এখনও দেবে ওখান থেকে, টাকা পয়সা দেয়া হয়েছে। আর ওর জুতো টুতো তো সব আছেই, মোজা বললো মা একটা মোজা নতুন কিনতে হবে আর একটা প্যান্ট এক্সট্রা কিনে দিও, তাই সেই কিনতেই গেছিলাম। প্যান্টটা তো আর ওর পছন্দ হলো না, প্রথমে দোকানে গেছি যখন তখন ওর পছন্দ হয়নি, দোকান থেকে বেরিয়ে যখন আমার জিনিসপত্রগুলো কিনতে গেছি তখনও বলছে ওইটা চলো ওই দোকানটা ওই প্যান্টটাই নিয়ে আসি। তা ওর বাবা তখন যায়নি। আর তারপরে তো দেখলে ওই গাড়ি সে লিক হয়ে গেছিলো ওই গাড়ির টায়ার, তাই আর যাওয়া হয়নি ওইদিকে। আমারও অনেক আরও কিছু কেনার ছিল, একটা মেকআপ তোলার যেই টিস্যু পেপারগুলো হয় না সেটা কেনার দরকার ছিল, সেটা যেই দোকান থেকে আমি কসমেটিক্স কিনি সেই দোকানে পেলাম না। আর পারফিউমটাও নেওয়া হয়নি, আমি যেটা নিই সেটা নেই। তো ওটা ভেবেছিলাম বাজার কলকাতায় যাব, ওখানে গিয়ে নেবো, ওখানে অফার চলে তো, ওই টিস্যু পেপারগুলো তিনটে একসাথে কিনলে অনেকটাই অফারে পাওয়া যায়। তো সেটা আর যাওয়া হয়নি, দেখি কাল পরশু আবার একবার যেতে হবে। মানে বলছি না বেরোলে সব কাজ একবারে আর মেটানোও যায় না। তো যাই হোক, এখন খাবার দাবার গরম করব, খেতে দেবো, এগারোটা বাজে অলরেডি। আর ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।